রোকসানা বেগমের জীবনের গল্পটা সাধারণ হলেও এর মধ্যে লুকিয়ে আছে অসীম ত্যাগ আর ভালোবাসার নিদর্শন। তিনি এক গ্রামে সাধারণ গৃহিণী। স্বামী আনোয়ার হোসেন স্থানীয় বাজারে ছোটখাটো ব্যবসা করেন। সংসারে খুব বড় নয়, কিন্তু সুখ ছিল। তবে রোকসানার সবচেয়ে বড় স্বপ্ন ছিল তার একমাত্র মেয়ে সুমিকে ভালোভাবে মানুষ করা, শিক্ষিত করা। সুমি ছোটবেলা থেকেই মেধাবী ছিল, ক্লাসের সেরা ছাত্রদের মধ্যে একজন। রোকসানা সবসময় মেয়েকে পড়াশোনার জন্য উৎসাহিত দিতেন। তিনি বিশ্বাস করতেন, সমাজ যতই বলুক, মেয়ে মানুষ বেশি পড়াশোনা করে কি হবে। একজন মেয়েকে আত্মনির্ভরশীল করে তুলতে। কিন্তু একদিন হঠাৎ করে তাদের জীবনে নেমে এলো দুর্যোগ। আনোয়ারা হোসেন অসুস্থ হয়ে পড়ল। ধীরে ধীরে ব্যবসাটাও বন্ধ হয়ে গেল। সংসারের দায়িত্ব পুরোপুরি রোকসানার কাঁধে এসে পড়ল। ছোটখাটো সেলাই সেলাইয়ের কাজ করতেন তিনি, কিন্তু তাতে সংসার চলতো না। বাধ্য হয়ে তিনি অন্যের বাড়িতে কাজ নিল। দিনের পর দিন পরিশ্রম করে মেয়েকে পড়াশোনার খরচ চালাতে। গ্রামের অনেকেই তাকে উপহাস করত, বলতো, মেয়েকে এত পড়িয়ে কি লাভ, শেষমেশ তো বিয়েই দিতে হবে। কিন্তু রোকসানা দীর্ঘ চেতনা ছিল। তিনি বলতেন, আমার মেয়ে বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে, কারো মুখাপেক্ষী থাকবে না। সুমি বুঝতে পারল মায়ের কষ্ট। সে কখনো বই কেনার জন্য বায়না করতো না, কখনো নতুন জামা চায়নি। শুধু মায়ের প্রতিজ্ঞা করেছিল, ভালোভাবে পড়াশোনা করে একদিন বড় কিছু হবে। এসএসসি পরীক্ষা ভালো করার পর সুমি কলেজে ভর্তি হলো, কিন্তু তখনও তাদের অর্থনৈতিক অবস্থা ভালো হয়নি। রোকসানা তখন আরো বেশি কাজ করতে লাগলো। দিনরাত সেলাই মেশিন চালাতে, অন্যের বাসায় কাজ করতেন, এমনকি কৃষি মাঠেও গিয়ে দিনমজুরের কাজ করতেন। তার গ্রামের এক আত্মীয় বলল, সুমি তো এখন বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দাও, এই কষ্ট আর করতে হবে না। রোকসানা কড়া গলায় উত্তর দিল, আমার মেয়ে এখনো প্রতিষ্ঠিত হয়নি, আমি আর স্বপ্ন মেরে ফেলতে পারবো না। সুমি মেধাবী, খবর ছড়িয়ে পড়েছিল। স্থানীয় এক শিক্ষক তার পড়াশোনার দায়িত্ব নিলেন। তিনি বললেন, এমন মেধাবী মেয়েকে থামিয়ে দেওয়া অন্যায় হবে।
এই সহায়তা পেয়ে সুমি আরো মনোযোগী দিয়ে পড়াশোনা করতে লাগলো। কলেজ পেরিয়ে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। সেখানেও সে অসাধারণ ফল করল। রোকসানার সংগ্রাম তখন শেষ হয়নি। মেয়েকে বিশ্ববিদ্যালয়ের খরচ চালাতে তিনি নিজেকে আরো বেশি পরিশ্রমের মধ্যে ফেল ফেললেন, কিন্তু তার এই কষ্ট বৃথা যায়নি। একদিন সুমি চাকরির ইন্টারভিউ দিতে বাড়ি ফিরে এসে মাকে জড়িয়ে ধরে বলল, মা, আমি নির্বাচিত হয়েছি, এখন থেকে তোমাকে আর কাজ করতে হবে না। রোকসানা চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরল। এতদিন কষ্ট, এত অপমান, এত লড়াই, সব যেন সার্থক হয়ে গেল। কয়েক বছর পর সুমি বড় এক প্রতিষ্ঠানে চাকরি পেল। সে মাকে বলল, মা, এবার তুমি একটু বিশ্রাম নাও, তোমার আর কষ্ট করতে হবে না। রোকসানা হাসলেন, বললেন, আমি কখনো কষ্ট করিনি মা, তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।